আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। সুতি কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে 6টা কালার ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। এটা হচ্ছে মিষ্টি কালার, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে, একদম ইউনিক পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটাই থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে, একদম প্রিমিয়াম একটা ডিজাইনের মধ্যে আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটাও একদম পিটানো কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। নিচের প্যানেলটা ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। আর আমাদের প্রতিটা ড্রেসের হাতাতে আপনারা রিপ করা এই সুন্দর ইউনিক ডিজাইনটি আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো পেয়ে যাবেন সলিড এক কালার, তার মধ্যে হচ্ছে সালোয়ারের রিপ করা এই সুন্দর কাজটিও আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জাস্ট একটু ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমি ওড়নাটা একটু ক্লোজলি দেখিয়ে দিই। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ডিজাইনটি থাকবে। ফুল ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ফুল ওড়নাটি পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, একদম ইউনিক নতুন একটা ডিজাইন। ঈদ কালেকশন ড্রেসগুলো এখন থেকে আমাদের Mahadi Fashion থেকে প্রতিদিনের আপডেটটা আপনারা পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। 6টা কালার 6টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। এগুলো কালার যে কোনো এজে, যে কোনো স্কিনে সবাইকে ভালো লাগবে। ভিউয়ার্স, এটা হচ্ছে বিস্কিট কালার কম্বিনেশনের মধ্যে প্রতিটা কালার সুন্দর। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, মানে কাজগুলো বোঝানোর জন্য। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা জামার ফুল বডিটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। কাপড়গুলো 100% পিওর কটনের মধ্যেই থাকবে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটাও এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের হাতার জন্য আপনার রিপ করা থাকবে। হাতাটা চাইলে আপনারা 3/4 ফুল হাতা যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন।
100% পিওর কটনের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে সালোয়ারটা, সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে, তার মধ্যে হচ্ছে সালোয়ারের পায়ে রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজ করা। ফুল ওনাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। হ্যাঁ, ফুল ওনাটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনার ফুল ওনার কাজ পেয়ে যাচ্ছেন। ওনার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে কাট ওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের কাছ থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে কোনো রকম অগ্রিম অ্যাডভান্স ছাড়াই আপনারা ঢাকার বাইরের বোনেরা অর্ডারটি কনফার্ম করতে পারবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশন, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর। হ্যাঁ, ফুল বডিটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে, কাজগুলো একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নতুন একটা ডিজাইন চলে আসছে ঈদ কালেকশন। এখন থেকে আমাদের প্রতিদিনের ঈদ কালেকশনের ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে আপনারা পেয়ে যাবেন। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটা ওয়াও, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে কাজ করার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে ফুল স্লিভ দেওয়া আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার করে নিতে পারবেন। হাতে রিপ করা আপনার এই সুন্দর ইউনিক ডিজাইনটা বা কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে আপনার সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। সালোয়ারের পায়ে এরকম রিপ করা আপনারা কাজটা পেয়ে যাবেন। কাপড়গুলো 100% সুতি, তার মধ্যে হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি কাজের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। একদম প্রিমিয়াম একটা লোকের মধ্যে 100% পিওর কটনের মধ্যে সুতি কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের ডিজাইন। হ্যাঁ, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ওড়নার দুপাশটা হচ্ছে কাট ওয়ার্কের এমব্রয়ডারি ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন একদম পিটানো কাজের মধ্যে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মানে হাই কোয়ালিটির মধ্যে আপনার ড্রেসগুলো আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন ঢাকা এবং ঢাকার বাইরের বোনেরা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। 6টা কালার 6টা ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কাঠালি টাইপস কালারের মধ্যে, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ইউনিক। হ্যাঁ, একদম পিটানো কাজের মধ্যে খুবই ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন, নতুন একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। জামার ফুল বডিটা পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা, জামার নিচের প্যানেলটাও অনেক গর্জিয়াস কাজ করা আছে।
আমাদের প্রতিটা ড্রেসের হাতার জন্য আপনারা রিপ করা কাজ পেয়ে যাবেন, হাতাতে রিপ করা এই সুন্দর ইউনিক কাজটাও আপনারা পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ডিজাইনের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। সালোয়ারে রিপ করা আপনারা পায়ে কাজটা পেয়ে যাবেন। এটা হচ্ছে সালোয়ারের পায়ে কাজ থাকবে রিপ করা। হ্যাঁ, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের Mahadi Fashion ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে। ওনার দুপাশটা হচ্ছে কাটওয়ার্কের সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। এই প্রোডাক্টগুলো কোয়ান্টিটি একদম কম, 6টা কালার 6টা ডিজাইন অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাচ্ছেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এইটা হচ্ছে একদম ডিপ সেদ্ধ জলপাই টাইপস কালার। হ্যাঁ, আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমনটা কালারটা দেখতেছেন সেম এই কালারটাই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সেদ্ধ জলপাই টাইপস কালার। প্রতিটা কালার প্রতিটা ডিজাইন ইউনিক, আর কাজের মানগুলো একদম ভালো কোয়ালিটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। একদম পিটানো কাজের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাজের মধ্যে কালার কম্বাইন্ড, ওয়াও, অনেক সুন্দর করে কালার কম্বাইন্ডগুলো করা হয়েছে। এইটা থাকবে হচ্ছে জামার নিচের প্যানেলটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। আমি হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসে হাতাতে এইরকম রিপ করা আপনারা কাজটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে থাকবে। তার মধ্যে হচ্ছে সালোয়ারে আপনার এই রিপ করা এই কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম সুন্দর নাইস একটা কালার, যে কোনো স্কিনে যে কোনো এজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। নতুন একটা কালারের মধ্যে সেদ্ধ জলপাই আর টাইপস কালার। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড় অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকতেছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, কাটওয়ার্কের এই সুন্দর ইউনিক ডিজাইনটিও আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিন বক্স করে ফেলবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা। মাত্র 1850 টাকায় আপনারা সুতি কাজ করা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের এই সুন্দর ড্রেসগুলো, ঈদ কালেকশন ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা কালার সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি কালার কম্বাইন্ডের মধ্যে ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজগুলো থাকবে।
আর কাপড়গুলো হচ্ছে 100% পিওর কটনের মধ্যে, 100% পিওর কটন। হ্যাঁ, পিওর কটনের মধ্যে আপনারা ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার ফুল বডিটা, জামার ফুল বডিটা এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর জামার নিচের প্যানেলটা ওয়াও, অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা জামার নিচের প্যানেলটা আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে হাতার জন্য এরকম রিপ করা ডিজাইন করা থাকবে, আপনারা চাইলে 3/4 ফুল হাতা করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো, তার মধ্যে হচ্ছে সালোয়ারে রিপটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, প্রাইসটা তো বলে দিয়েছি। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। হোলসেল সর্বনিম্ন 10 পিস নিতে হবে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। হ্যাঁ, একটু ক্লোজলি দেখিয়ে দিই। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে, তার মধ্যে হচ্ছে সিকোয়েন্স কাজটা। হ্যাঁ, ওড়নার দুপাশটা হচ্ছে আপনারা কাটওয়ার্কের এমব্রয়ডারি সিকোয়েন্স কাজটাও আপনারা ওড়নার দুপাশটায় পেয়ে যাচ্ছেন। মিষ্টি কালার, 6টা কালার 6টা ডিজাইন, 6টা কালার আর 6টা। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিও তো দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।